প্রায় ৩ মাস পর মে দিবসে রাজপথে awami league বিএনপির শোডাউন। সব রাজনৈতিক দলকে সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার ডাক মির্জা ফখরুলের। বিএনপি নেতাকর্মীরা হতাশ, তাদের মুখে আন্দোলনের কথা হাস্যকর, জবাব ওবায়দুল কাদেরের।
সব মানুষ তারা মনে করছে যে এই সরকারের আমলে তাদের ন্যূনতম যে অধিকার, সেই অধিকারটুকু কেড়ে নেওয়া হয়েছে।
তাদের মুখের বিষ আরো উগ্র হয়ে উঠছে।
সকল রাজনৈতিক দল, মত পথ, সংগঠন, ব্যক্তি ঐক্যবদ্ধ হন, আপনাদের অধিকারকে আপনারা ফিরিয়ে আনার জন্য আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন।
কর্মীরা ক্লান্ত, নেতারা হতাশ। বিএনপির মুখে আন্দোলন কথাটা শুনলে ঘোড়াও মনে হয় আসে।
দেখছিলেন প্রধান শিরোনাম। রাত ১১টার সময় সঙ্গে আছি আমি জাফর সাদিক। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। ন্যায্য পাওনা থেকে শ্রমিকদের বঞ্চিত করলে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিকেও ছাড় দেওয়া হবে না বললেন প্রধানমন্ত্রী। মালিকদের বিলাসিতা কমানোর আহ্বান। অবশেষে বৃষ্টির সুখবর দিল আবহাওয়া অফিস, কাল থেকে স্থায়ী হবে ৪-৫ দিন। গ্রামগঞ্জে লোডশেডিংয়ে দিশেহারা মানুষ, কলকারখানায় ব্যাহত উৎপাদন। প্রায় ৩ মাস পর মহান মে দিবসে রাজপথে শোডাউন করল awami league বিএনপি। আবারও সরকারের বিরুদ্ধে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, শুধু অতি ডান অতি বাম নয়, গণতন্ত্রপন্থী সবাই সরকারের পতন চায়। নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শ্রমিক সমাবেশে নেতারা দাবি করেন, বুলেটের জোরে বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে পারবে না সরকার।
বুলেটের জোরে ক্ষমতায় এসেছে, মানুষের ভোটের জোরে নয়।
এই সরকার দেশটাকে শেষ করে দিয়েছে, এই দেশটাকে তলাবিহীন ঝুড়ি বানিয়ে দিয়েছে।
প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জবাব দেন মঙ্গলবার দেয়া প্রধানমন্ত্রীর বক্তব্যের। বিএনপির মহাসচিব বলেন, শুধু অতি ডান অতি বাম নয়, সবপন্থী মানুষ সরকারের বিদায় দেখতে চায়।
সব মানুষ যে কোনো পন্থারই হোক, তারা মনে করছে যে এই সরকারের আমলে তাদের ন্যূনতম যে অধিকার, সেই অধিকারটুকু কেড়ে নেওয়া হয়েছে। উনি আরেকটা কথা বলেছেন যে আমাদের অপরাধ কি? আমাদের অপরাধ আপনার অপরাধ, আপনার গণতন্ত্রকে ধ্বংস করেছেন।
সরকারের বিরুদ্ধে সব রাজনৈতিক দল ও সংগঠনকে ফের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দেন মির্জা ফখরুল।
আমরা কখনোই অতীতে পরাজিত হইনি, আমরা পরাজিত হব না। আমরা আমাদের যে লক্ষ্য, বাংলাদেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, ভোটের অধিকার ফিরিয়ে আনবো। আমি আহ্বান জানাচ্ছি আজকে সকল রাজনৈতিক দল, মত পথ, সংগঠন, ব্যক্তি, বিশেষ করে শ্রমিক সংগঠনগুলোকে, যে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, আপনাদের অধিকারকে আপনারা ফিরিয়ে আনার জন্য আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন।
আন্দোলন নিয়ে সমালোচনাকারীদের উদ্দেশ্যে দলটির নেতারা বলেন, বিএনপি চেষ্টার কমতি করেনি, সরকারের নিষ্ঠুর দমননীতির কারণে আন্দোলন সফল হয়নি। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
এদিকে awami league নেতারা বলছেন, বিএনপির নেতারা হতাশ, কর্মীরা ক্লান্ত। দলটির মুখে আন্দোলনের কথা হাস্যকর হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বঙ্গবন্ধু এভিনিউতে শ্রমিক লীগ আয়োজিত সমাবেশে ক্ষমতাসীনরা বলেন, awami league এর সময়েই শ্রমিকদের নানাবিধ সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়েছে।
বিএনপি নিজেরাই নিজেদের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে।
গত 15 বছর আগে আমরা কোথায় ছিলাম? এই বাংলাদেশ ছিল বিশ্বের সবচেয়ে দরিদ্রতম দেশ। আজকে সেই বাংলাদেশকে আজকে $2824 আজকে মাথা পিছু আয় হয়েছে।
৭১-এর পর শক্তি তারা এবং তাদের পশ্চিমের মিত্র যারা এই বাংলাদেশকে কখনো স্বাধীন রাষ্ট্র হিসাবে মানতে পারে নাই।
প্রধান অতিথির বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, বিএনপির আন্দোলনের হুমকি রীতিমতো হাস্যকর বিষয়ে পরিণত হয়েছে।
এখনো আন্দোলনের হাঁকডাক। বিএনপির মুখে আন্দোলন কথাটা শুনলে ঘোড়াও মনে হয় আসে। গলার জোর যত কমছে, মুখের বিষ তত বাড়ছে। কর্মীরা ক্লান্ত, নেতারা হতাশ। পাকিস্তানের প্রধানমন্ত্রী sheikh hasina র উন্নয়ন দেখতে পায় বিএনপি নেতারা কালো চশমা পরেছে, তারা দেখতে পায়।
যুক্তরাষ্ট্রের প্রতি ইঙ্গিত করে ওবায়দুল কাদের বলেন, বিএনপি যাদের কাছে নালিশ করত তারাই এখন বিপাকে আছে।
কার কাছে নালিশ করবেন? যাদের কাছে নালিশ করতেন তাদেরও বেসামাল অবস্থা। এখন আমেরিকায় আরব বসন্ত, 40টা ইউনিভার্সিটি ফিলিস্তিনিদের পক্ষে আজকে বিক্ষোভ করছে। ক্যাম্পাসগুলো আমেরিকার উত্তাল হয়ে উঠছে।
awami league সরকার শ্রমিক বান্ধব সরকার। sheikh hasina সরকার শ্রমিকদের উন্নয়নে যত কিছু করেছে তা অন্য কোনো সরকার করেনি বলেও মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
এখনো আন্দোলনের হাতটা। সব মানুষ ঐক্যবদ্ধ থাকলে ভোটে আসতে ভয় কিসের?
আপনাদের দিন
আতিকুর রহমান তামাল, সময় সংবাদ, ঢাকা।
ন্যায্য পাওনা থেকে শ্রমিকদের বঞ্চিত করলে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিকেও ছাড় দেওয়া হবে না। মহান মে দিবসের আলোচনা সভায় একথা বলেছেন প্রধানমন্ত্রী sheikh hasina.
কেন্দ্রে আয়োজিত আলোচনা সভায় যোগ দেন প্রধানমন্ত্রী sheikh hasina. এ সময় মৃত্যুজনিত কারণে আর্থিক সহায়তা, চিকিৎসা সেবা ও শিক্ষাবৃত্তি ক্যাটাগরিতে ১০ শ্রমিক ও পরিবারের সদস্যদের হাতে অনুদানের চেক তুলে দেন সরকার প্রধান। শ্রম অধিকার ইস্যুতে বাংলাদেশের ওপর পশ্চিমা খবরদারির কথা উল্লেখ করে প্রধানমন্ত্রীর পাল্টা প্রশ্ন, বাংলাদেশের সমান আইএলও কনভেনশন অনুস্বাক্ষর করতে পেরেছে কি যুক্তরাষ্ট্র?
যদি আমাদের শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করে, সে যে যত বড়ই হোক না কেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হলেও তাদেরকে আমরা ছাড়ি না, ছাড়বো না। আইএলওর কনভেনশন যতগুলি জাতির পিতা বঙ্গবন্ধু করে গিয়েছিলেন, এরপরে বাকি যতগুলি কনভেনশন এবং প্রোটোকল awami league ক্ষমতায় এসে সেগুলি আমরা সই করেছি। এমনকি আমেরিকাও কিন্তু করে নাই। যদিও তারা প্রশ্ন ওঠে আমাদের কাছে শ্রমিকের কল্যাণ, আমি যদি জিজ্ঞেস করি যে তারা কয়টা আইএলও কনভেনশন বা প্রোটোকল সই করেছে, তার মধ্যে জবাব দিতে পারবে না।
প্রধানমন্ত্রীর বক্তব্যে উঠে আসে, মালিকদের যেমন নিজেদের বিলাসিতা কমিয়ে শ্রমিক স্বার্থ দেখতে হবে, তেমনি কারো উস্কানিতে প্রভাবিত না হয়ে নিজেদের কল্যাণে কর্মস্থলের ক্ষতি করা থেকে বিরত থাকতে হবে শ্রমিকদের।
আমি জানি আমাদের দেশে কিছু কিছু ভাড়াটা লোক, আমি বলবো কথা কথায় তারা শ্রমিকদের নিয়ে রাস্তায় নামার চেষ্টা করে। আপনাদের কোনো অসুবিধা যদি হয় আমার দুয়ার খোলা, আপনারা যোগাযোগ করতে পারেন। কোনো সমস্যা হলে সেটা বলবেন, কিন্তু কারো প্ররোচনায় নিজের রুটি রুজি যেখান থেকে আসবে, ভাত কাপড় আসবে, কর্মসংস্থান হবে, সেটাকে যেন কোনো রকম ধ্বংস করা না হয়, সেটা আপনারা অবশ্যই যত্নবান হবেন। আর মালিকদেরও বলবো বিলাসিতার কিছু অংশ ছেড়ে দিয়ে শ্রমিকদের কল্যাণে দেখবেন।
এ সময় বৈশ্বিক মূল্যস্ফীতি বিবেচনায় তৈরি পোশাক জাতীয় পণ্যের ক্রয় মূল্য বাড়াতে আন্তর্জাতিক ক্রেতাদের প্রতি আহ্বান জানান সরকার প্রধান।
এবং যতবার সরকার এসেছি।
ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।
রাত ১১টার সময় আরও থাকছে। তিস্তার পর এবার গঙ্গার পানি নিয়ে মাথা ব্যথা মমতার। সরাসরি চুক্তির বিরোধিতা না করলেও স্থানীয় বিধায়কদের ক্ষতিপূরণের আন্দোলনে নামার নির্দেশ। অবশেষে আবহাওয়া অফিসের সুখবর, উত্তর উত্তর পূর্ব দিক থেকে আসছে বৃষ্টি। আগামীকাল থেকে স্থায়ী হবে ৪-৫ দিন। তবে আজও তীব্র গরমে অস্বস্তিতে ঢাকাবাসী।
কমলে তো একটু শান্তি পাওয়া যেত, কারণ সারাদিন কাজ করে রাতে যাও তো ঘুমায় না।
গত গরমের ভিতরে দুজন মানুষ নিয়ে টানা বা তিনজন মানুষ নিয়ে টানা অনেক আমাদের কষ্ট হয়ে যায়।
তাপমাত্রা বেশি, শরীর জলে জ্বালা পোড়া করে গরমে।
সরকারি এই ছুটির দিনে রাস্তা অনেকটাই ফাঁকা, তবু নিতান্তই যারা বাইরে তাদের যেন দীর্ঘশ্বাস।
একটা করে বাড়ানো হচ্ছে, শার্ট প্যান্ট সম্পূর্ণ ধুয়ে গেছে।
গায়ে পোশাকও গরম লাগে, রাস্তায় গরম লাগে, গাড়ি গরম, উপর থেকে গরম, চতুর্দিকে।
সবাই আল্লাহর কাছে, আল্লাহ যেন বৃষ্টি দেয়।
একটু বৃষ্টি হলে তো আরাম পাইতাম অবশ্যই।
দুহাত তুলে তাই প্রার্থনা সেই কাঙ্ক্ষিত বর্ষার।
আল্লাহর কাছে তো দোয়া করতেছি নামাজ পড়ে বৃষ্টির জন্য, আল্লাহ তো দিতেছে না।
পুরোপুরি শান্তি মিলবে আরো দুই একদিন বাদে।
২রা মে আমরা আশা করছি দেশের তাপমাত্রা অনেক জায়গাতে কমে যাওয়ার সম্ভাবনা আছে এবং সেই সাথে দেশের অনেক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ক্রমান্বয়ে এই বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 4-5 দিন পর্যন্ত, 5-6 দিন পর্যন্ত অব্যাহত থাকবে এবং তাপমাত্রা মোটামুটি সহনশীলতার মধ্যে আসবে।
বৃষ্টির সঙ্গে সম্ভাবনা আছে ঝোড়ো হাওয়া আর শিলাবৃষ্টির। বৃহস্পতিবার থেকে নগরে আসছে স্বস্তির বৃষ্টি, তাহলে হয়তো আর কটা দিন মিলবে কিছুটা প্রশান্তির খবর। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
এদিকে তীব্র তাপদাহের কারণে পাশাপাশি ঘন ঘন লোডশেডিংয়ে বিপর্যস্ত গ্রামগঞ্জের জনজীবন। কলকারখানায় উৎপাদন ব্যাহত হওয়ার পাশাপাশি জমিতে সেচ দিতে পারছেন না কৃষকরা। সাইফুর রহমান রকের রিপোর্ট।
সময় ধরে চলছে তীব্র তাপদাহ, প্রচণ্ড খরতাপে পুড়ছে প্রকৃতি। বগুড়ায় গরমের সঙ্গে পাল্লা দিয়ে লোডশেডিং বেড়ে যাওয়ায় চরম ভোগান্তিতে পড়েছেন শহরবাসী। এক সপ্তাহ ধরে প্রতিদিন ৫ থেকে ৭ ঘন্টা থাকছে না বিদ্যুৎ। এতে কলকারখানায় উৎপাদন ব্যাহত হওয়ার পাশাপাশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়ীরা।
একেবারে দূর অবস্থা, একেবারে ব্যবসা বাণিজ্য একেবারে চরম খারাপ।
সারাদিনে অন্তত 5-6 বার যায়, 2 ঘন্টা 1.5 ঘন্টা করে কারেন্ট অফ থাকে।
এখন সারাদিনে কাজই হচ্ছে না, কারেন্ট না থাকলে তো আমাদের কাজ হয় না।
নওগাঁয় ১৮০ মেগাওয়াট বিদ্যুতের চাহিদার বিপরীতে মিলছে ৭০ থেকে ৭৫ মেগাওয়াট বিদ্যুৎ। ফলে দিনে প্রায় লোডশেডিং হচ্ছে ৪ ঘন্টা। এ অবস্থায় জমিতে সেচ দিতে পারছেন না কৃষকরা।
প্রচণ্ড রোদের তাপ, বাইরে বের হওয়া যাচ্ছে না।
এছাড়া দিনের বেলায় নাটোর ও সিরাজগঞ্জে লোডশেডিংয়ের মাত্রা কম থাকলেও সন্ধ্যা নামার পরই শুরু হয় ঘন ঘন লোডশেডিং। এতে শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে।
লোডশেডিংয়ের প্রবলেম হয় তাহলে আমাদের হোমওয়ার্কগুলো ঠিকভাবে কমপ্লিট হচ্ছে না।
আমরা তো অনেকটা সংকীর্ণ যে আমরা কিভাবে বাচ্চাদেরকে পাঠিয়ে বিদ্যালয়ে পাঠাবো।
শ্রমজীবী মানুষকে awami league বন্ধু মনে করে, তাই সব সময় তাদের পাশে থাকে বলে জানিয়েছেন awami league এর সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি। সকালে কামরাঙ্গীরচরে তিনি বলেন, বিএনপি শ্রমজীবী মানুষের পাশে থাকে না, তাদের আমলে কৃষককে গুলি করে হত্যা করা হয়েছে। এ সময় তীব্র দাবদাহে স্বস্তি দিতে পথচারী শ্রমজীবী মানুষের হাতে ছাতা, পানি ও স্যালাইন বিতরণ করা হয়। প্রধানমন্ত্রীর নির্দেশে মানুষের পাশে থাকতে নিয়মিত কার্যক্রম পরিচালনা করা হচ্ছে বলে জানান অ্যাডভোকেট কামরুল ইসলাম।
শ্রমজীবী মানুষের পাশে আমরা আছি মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে, এবং আমরা সবসময় এদেরকে আমাদের বন্ধু হিসেবে মনে করি।
আমাদের ভাই হিসাবে মনে করি। যেখানে বিএনপি সাম্রাজ্যবাদের বন্ধু, এই কৃষক জনতার শত্রু। বিএনপির সময়ই কৃষকদেরকে সারের জন্য গুলি করে কৃষকদের হত্যা করেছে বিএনপি, এবং কোনো সময় শ্রমিক শ্রেণীর পাশে তারা দাঁড়ায় নাই। শ্রমিক শ্রেণীর দাবি নিয়ে তারা সবসময় অবহেলা করেছে এবং সবসময় তাদের বিরুদ্ধে অবস্থান ছিল।
দেশে চিনিকল মালিকদের কৃত্রিম সংকট সৃষ্টির সুযোগে বাজার দখল করে নিয়েছে ভারতীয় চোরাই চিনি। বর্তমানে পাইকারি পর্যায়ে দেশি চিনির দর প্রতি কেজি 126 টাকা নির্ধারিত থাকলেও মাত্র 94 টাকাতেই মিলছে ভারতীয় চিনি। সিলেটের ইকরামুল কবিরকে সঙ্গে নিয়ে চট্টগ্রাম থেকে কমলদের রিপোর্ট।
সিলেটের বিভিন্ন সীমান্ত দিয়ে ভারতীয় চিনির চালান বাংলাদেশে আনা বর্তমানে অনেকটা ওপেন সিক্রেট হয়ে দাঁড়িয়েছে। সীমান্তে শিথিলতার সুযোগে ভারতীয় চিনিতে সয়লাব বাংলাদেশের বাজার। আবার দেশের গুদামগুলোতে এনে এসব ভারতীয় চিনির বস্তা বদল করে বাংলাদেশি রূপ দেওয়া হয়। প্রতিষ্ঠিত শিল্প গ্রুপগুলোর বস্তাতে ভরে বিক্রি হচ্ছে ভারতীয় চিনি। মিল মালিকদের কারসাজির মুখে রোজার আগে প্রতি মণ চিনি ৫,০০০ টাকা অতিক্রম করে যায়, আর এখন তা ৪,৬৫০ টাকা হিসেবে প্রতি কেজির দাম ১২৬ টাকায় নেমে এসেছে।
ইন্ডিয়ান চিনিগুলো ওখানে ঢুকাই, এখানে বিভিন্ন ব্র্যান্ডের চিনিগুলো বলে নামগুলো ব্যস্ত আছে, কোনো ডকুমেন্ট নাই।
যেভাবে চোরাচালানে ইন্ডিয়ান চিনি বাংলাদেশে ঢুকতেছে, তাতে আমরা বৈধ যারা ব্যবসা করি তারা কিন্তু ব্যবসা করতে পারতেছি না।
চট্টগ্রামে চলতি মাসে পুলিশ এবং র্যাবের পৃথক দুটি অভিযানে অন্তত ১,০০০ মেট্রিক টন ভারতীয় চিনি জব্দ হয়। আটককৃতদের জিজ্ঞাসাবাদে বের হয়ে আসে ভারতীয় চিনি পাচারের চাঞ্চল্যকর তথ্য।
কিছু অসাধু ব্যবসায়ী এই চিনিগুলো অবৈধ পন্থায় বাংলাদেশে ভারতের সীমান্ত দিয়ে ট্যাক্স ফাঁকি দিয়ে তারা এটা মজুত করে এবং বাংলাদেশের বিভিন্ন বড় বড় ব্যবসায়ীদের কাছে বিক্রি করে।
8 থেকে 10 হাজার কোটি টাকা বছরে রাজস্ব হারাচ্ছে। ভারত থেকে অবৈধ চিনি ব্যবসা বন্ধ হয়ে যায়, তখন বাংলাদেশের চিনির বাজার অস্থির হয়ে যাবে। আমরা 500 টাকা কেজি দিয়েও হয়তো চিনি পাবো না।
বিদেশ থেকে চিনি আমদানির ক্ষেত্রে প্রতি কেজিতে অন্তত ৪২ টাকা শুল্ক আদায় করছে কাস্টমস কর্তৃপক্ষ।
সরকারের জন্য এবং আমাদের রাজস্ব বিভাগের জন্য সবার জন্য সেটা অ্যালার্মিং, কারণ হচ্ছে যে এতে করে বৈধ পথে আমদানি কমে যাবে।
বাংলাদেশে বছরে প্রায় ২২ লাখ মেট্রিক টন চিনির চাহিদা রয়েছে। দেশের প্রতিষ্ঠিত ৬ থেকে ৮টি প্রতিষ্ঠান আমদানি করা কাঁচামাল পরিশোধন করে চিনি বাজারজাত করছে। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।
দেখছেন রাত 11টার সময়। তিস্তার পর এবার ফারাক্কা ব্যারেজ দিয়ে বাংলাদেশে পানি যাওয়ায় পশ্চিমবঙ্গের ক্ষতি নিয়ে তীব্র হুঙ্কার দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি চুক্তির বিরোধিতা না করলেও স্থানীয় বিধায়কদের ক্ষতিপূরণের আন্দোলনে নামার নির্দেশ দেন মমতা। বিস্তারিত জানাচ্ছেন সুব্রত আচার্য।
ফরাক্কা ব্যারেজ নিয়ে যখন চুক্তি হলো, দেবগৌড়া সিপিএম এবং বাংলাদেশের মধ্যে
তিস্তার পর এবার গঙ্গা নিয়ে চটেছেন মমতা। 1996 সালের 12 ডিসেম্বর বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina, পশ্চিমবঙ্গের প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসু যৌথভাবে ঐতিহাসিক গঙ্গা পানি বন্টন চুক্তি করেন। 2026 সালে এই চুক্তি নবায়ন করার কথা রয়েছে।
ঢেলে উন্নয়ন হচ্ছে, রাজ্য সরকার।
বুধবার দুপুরে মালদার ফারাক্কায় নির্বাচনী সভায় দাঁড়িয়ে দেশটির কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সুর চড়ান মমতা। সরাসরি ফারাক্কা চুক্তির বিরোধিতা না করলেও ফারাক্কা ব্যারাজ দিয়ে পানি যাওয়ার কারণে স্থানীয় কৃষকরা সেচ কাজে অসুবিধায় পড়ছেন বলে দাবি করেন মমতা। তিনি বলেন, কেন্দ্র ক্ষতিপূরণের 700 কোটি টাকাও দেয়নি এবং ড্রেজিংও করেনি। এ নিয়ে আন্দোলন হওয়া উচিত।
যখন বন্যায় লোক ভেসে যায় তখন ফরাক্কাকে বলতে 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 আমাদের মুখ ব্যথা হয়ে যায়। ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ কোনো কথা শোনে না। এটা নিয়ে বড় আন্দোলন করা উচিত।
অন্যদিকে মমতার নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আপত্তির মুখে আজও আলোর মুখ দেখেনি বাংলাদেশের অধিকার বহু প্রত্যাশিত তিস্তা চুক্তি। কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ জোট সরকারের তৎকালীন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের সঙ্গে ঢাকা সফরের সঙ্গী হওয়ার চূড়ান্ত ঘোষণার পরও রাজ্যের ক্ষতি হবে এমন কথা বলে বেঁকে বসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, পরে বহু রাজনৈতিক সভায় বক্তব্য দিতে গিয়ে মমতা কোনোভাবেই তিস্তা চুক্তি করতে দেয়া হবে না বলেও হুঙ্কার দিয়েছেন। এবার নির্বাচনী সভায় ফারাক্কা ব্যারাজ নিয়ে মমতার এরকম উস্কানিমূলক বক্তব্যের পর বিভিন্ন মহলে প্রশ্ন, এবার কি মমতার চোখ তাহলে গঙ্গার দিকে? পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোতে মমতার দল তৃণমূলের একচ্ছত্র আধিপত্য। তবে গেল বিধানসভায় সেই আধিপত্যে ভাগ বসিয়েছে বিজেপিও। 2021 সালে নির্বাচনে প্রকাশ্যে তিস্তা চুক্তি করতে না দেওয়ার কথা বলেন মমতা। তবে এবার লোকসভা ভোটের প্রচারে তিস্তা চুক্তি ইস্যুতে কিছু বলেননি এখনও, বললেন ফারাক্কা ব্যারেজ নিয়ে। সুব্রত আচার্য, সময় সংবাদ, পশ্চিমবঙ্গ, ভারত।